স্যার, স্যার, কথা ছিল কি আর কথাটা করলেন কি শুনি? কথা ছিল মেয়াদহীন ইন্টারনেট ইউজ করব। আমার টাকা দিয়ে আমি ইন্টারনেট কিনবো, আমার টাকা দিয়ে আমি মিনিট বান্ডেল কিনবো, আমার টাকা আমি রিচার্জ করব, আমি আমার ইচ্ছে মতো ব্যবহার করব। এটা কিন্তু কথা ছিল, তাই না? খুব উৎসুক, খুব আনন্দ, খুব উৎফুল্লিত হয়েছিলাম যে আমার টাকা দিয়ে আমি ইন্টারনেট কিনবো, আমার টাকা দিয়ে আমি ডাটা কিনবো, সেটার কোনো মেয়াদ থাকবে না, আমি আমার ইচ্ছে মতো ব্যবহার করব, তাই না? বাদ দিলাম সেসব কথা। বরঞ্চ ডাটার মেয়াদ বাড়ানোর কথা ছিল বা মেয়াদ হবে না বা মেয়াদ থাকবে না এমন একটা কথা ছিল, তাই না? কিন্তু কি করা হলো, এই গত 10 তারিখে নতুন করে আবার কল রেট চালু করা হলো, নতুন করে আবার ইন্টারনেটের দাম বৃদ্ধি করা হলো। এটা কি ভাই, মগের মুল্লুক, তাই না? আসলে কথা দিলেন যে হচ্ছে ক্ষমতায় যাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পর ইন্টারনেটের কোনো মেয়াদ থাকবে না, আমাদের নতুন প্রজন্ম, ইয়াং জেনারেশন নিজের কষ্টের টাকা দিয়ে ইন্টারনেট কিনবে এবং ইচ্ছে মতো ব্যবহার করবে, তাই না? এটাই তো কথা ছিল নাকি? কিন্তু এই কয়েকটা মাস যেতে না যেতেই, এই 2-3টা মাস যেতে না যেতেই নতুন করে আবার ইন্টারনেটের দাম বৃদ্ধি করলেন। মেয়াদ তো অবস্থা খারাপ, আপনাকে 18 জিবি ইন্টারনেট দিবে 120 টাকা বা 18 টাকা ধরেন কথা, সময় 3 দিন, মানে আপনার আর কোনো কাজকাম নাই, আপনি হচ্ছে ওই 18 জিবি ইন্টারনেট নিয়ে সারাদিন মোবাইল চালাবেন, এই হলো আপনার অবস্থা। আরে ভাই, কথা তো আগে থেকেই ছিল যে হচ্ছে আমি আমার টাকা দিয়ে ইন্টারনেট কিনবো, আমি আমার টাকা দিয়ে মিনিট বান্ডেল কিনবো, আমি আমার টাকা দিয়ে অফার কিনবো, আমি আমার ইচ্ছে মতো ব্যবহার করব। সেটার আবার মেয়াদ কি? সেই মেয়াদ তো রাখলেনই, আরও কমাই দিলেন। তারপর কি করলেন, নতুন করে ট্যাক্স বসালেন। 100 টাকা রিচার্জে আমার রাজস্ব খাতে যাবে হচ্ছে 56 টাকা 30 পয়সা। এটা কমানো যায় না? মানুষের উপর তো এটা চাপ পড়তেছে। এখন আপনি জানেন কি না জানি না, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, এমন কোনো পরিবার নাই যে পরিবারে 2, 4, 5টা ফোন নাই, তাদের ডেইলি 100, 150, 200 টাকা খরচ হয় না। তাহলে তাদের উপর এটা বাড়তি চাপ পড়তেছে না? আপনি কথা দিলেন হচ্ছে ইন্টারনেটের দাম কমবে, আপনার কল রেট কমবে, মেয়াদ থাকবে না, আপনি আপনার টাকা রিচার্জ করবেন, কিন্তু এত নাটক কেন প্রিয়? আমি তো বুঝতেছি না আসলে সমস্যাটা কোথায়। যারাই বসে তারাই কি বদলে যায় না কি বুঝি না। আমি আমার টাকা দিয়ে ইন্টারনেট কিনবো, আপনি কথা দিলেন যে হচ্ছে কোনো মেয়াদ থাকবে না, আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করবেন, মেয়াদ আবার কিসের? নিজের টাকা দিয়ে ইন্টারনেট কিনলেন আর এত তাড়াতাড়ি বদলে গেলেন, এটা কি হবে?
এটা কি মেনে নেওয়ার মতো? 56.30, মানে 56 টাকা 30 পয়সা 100 টাকা রিচার্জে রাজস্ব খাতে চলে যাবে। কমান যায় না? এটা তো মানুষের উপর চাপ সৃষ্টি হচ্ছে। এখন যদি 100 টাকা 56 টাকা হয়, আজ থেকে 5 বছর পরে কত টাকা হবে? এই হিসাবগুলো রাখতে হবে না? আচ্ছা, যে জিনিসটার দাম একবার বাড়ে বা রাজস্ব একবার বাড়ে, ওইটা কি আরও কমে? কমার কোনো চান্স আছে? চান্স তো ভাই নাই। তাহলে এখনই যদি এত বাড়ে, ভবিষ্যতে আরও কত বাড়বে? এখন উচিত কথা বলতে গেলে বন্ধুও বেজার হয়, দোস্তও বেজার হয়, পাড়া প্রতিবেশী, নিজের আত্মীয় স্বজন সবাই বেজার হয়, মানে মন খারাপ করে, কয় এই ফির উচিত কথা কয়। এই হলো অবস্থা। যারাই পায় তারাই খায়, তারাই খাইতে চায়। আমরা ভাই সাধারণ মানুষ, যাক গিয়া। ভালো থাকবেন। কি করার, কিচ্ছু করার নাই, মেনে নিতে হবে। যেহেতু আমরা মানে জনগণ, সাধারণ জনগণ, আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।